টালিউডের জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জি, তাকে বিয়ে করেছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। তবে বিয়ের পরেও কাজের সুবাদে কখনো বাংলাদেশে, কখনো কলকাতায় থাকতে হয় তাকে। তাই তার অভাব পূরণ করতে বাড়িতে সাপ পুষতে শুরু করেছেন নির্মাতা সৃজিত, এমনটাই বলছেন নেটিজেনরা। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, সাপ পুষতে পছন্দ করেন সৃজিত। তার বাড়ি যেন আস্ত একটা চিড়িয়াখানা। সাপের অভয়ারণ্য তার পুরো বাড়িতে। এক এক করে 5 প্রজাতির সাপ রয়েছে তার সংগ্রহে, যার মধ্যে পাইথন, হাইড্রা, মেডুসা, অনন্তনাগ, কালনাগিনীর দেখা মিলছে। সাপে যত ভয়ই জাগুক না কেন, সেই ভয়ের মধ্যেও যে একটা গা শিরশিরে ব্যাপার রয়েছে সেটা উপভোগ করেন অনেকে। তাই তো সাপ দেখতে সৃজিত মিথিলার বাড়িতে ভিড় জমাচ্ছেন সুন্দরী নায়িকারা। এতে সৃজিতও বেশ খুশি। তার 5 প্রজাতির সাপ নিজের হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছেন। তবে বিষয়টিকে নেতিবাচকভাবে ব্যাখ্যা করে সৃজিত সমালোচকরা বলছেন, তার স্ত্রী রাফিয়াত রশিদ মিথিলা বাংলাদেশে নানা কাজে ব্যস্ত, গবেষণার কাজে বিদেশ পাড়ি দিতে হয় প্রায়। মেয়ে আইরাও মায়ের সঙ্গে থাকে, ফলে শূন্যতা ভরাতেই হয়তো এই আয়োজন।